চলমান সময়টা ইরানের জন্য কিছুটা কঠিনই বলা চলে। IRGC commander Qasem Soleimani, Hamas নেতা ইসমাইল হানিয়া, হেজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার মাধ্যমে ইসরায়েল ইরানের মনোবলে আঘাত করেছে। এরই মধ্যে ইসরায়েলে আবারও সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যুদ্ধের দ্বারপ্রান্তে দুই দেশ। এমন অবস্থায় জুম্মার খুতবা থেকে ইরানের নতুন কর্মপরিকল্পনার ঘোষণা দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
হেজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহকে ইসরায়েলের হত্যা ও লেবাননে হামলার পর ইরান সরাসরি আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলে। হামলার পর পাল্টা হামলার ছক কষছে ইসরায়েলও। তাই ইরানের পরবর্তী কর্মপরিকল্পনার ঘোষণা দেওয়ার কথা ছিল আয়াতুল্লাহ খামেনির জুম্মার খুতবা থেকে। রবিউল আওয়াল মাসের শেষ শুক্রবারে তেহরানের ইমাম খোমেনি গ্র্যান্ড মোসাল্লা মসজিদ থেকে হাজারো জনতার উদ্দেশ্যে সেই কাঙ্ক্ষিত খুতবা দেন তিনি। প্রায় ৫ বছর পর জুম্মার খুতবা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা ayatollah ali khamenei. খুতবার পাশাপাশি জুমার নামাজে ইমামতিও করেছেন তিনি। খুতবায় চলমান মধ্যপ্রাচ্য সংকট নিয়ে কথা বলেছেন খামেনি। ফিলিস্তিনের গাজায় হামাস ইসরায়েল যুদ্ধের এক বছর পূর্ণ হওয়ার ৩ দিন আগে খুতবাটি দিয়েছেন খামেনি। খুতবায় তিনি ইসরায়েলের আগ্রাসন প্রতিরোধকারী আরব গোষ্ঠীগুলোর প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেন। খামেনি মুসলিম ঐক্যের আহ্বান জানিয়ে এবং লেবাননে ফিলিস্তিন ও হেজবুল্লাহকে রক্ষা করার প্রয়োজনীয়তা তুলে ধরে তার খুতবা শুরু করেন।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
সহস্রাধিক মুসলিমের উদ্দেশ্যে খুতবায় খামেনি বলেন, আফগানিস্তান থেকে ইয়েমেন, ইরান থেকে গাজা, লেবানন সহ সমস্ত ইসলামী দেশকে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে হবে। সবার প্রতি এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। খামেনি প্রথমে ফার্সি ভাষায় খুতবা শুরু করেন। মুসলিম জাতির মধ্যে আরবি ভাষাভাষীর জাতিরাও যেন খামেনির আহ্বান স্পষ্ট বুঝতে পারে, সেজন্য পরে তিনি আরবি ভাষায়ও খুতবা দিয়েছেন। ইরানে হেজবুল্লাহর প্রতিনিধি ও হাশেম সাফিয়েদ্দিনের ভাই আবদুল্লাহ সাফিয়েদ্দিন খামেনির পেছনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন। গতরাতে ইসরায়েল আবদুল্লাহ সাফিয়েদ্দিনকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছিল। খুতবায় খামেনি বলেন, মুসলিম বিশ্বের সবারই সাধারণ শত্রু এক, আর সেটি হল ইসরায়েল। তারা গুপ্ত হত্যা চালিয়ে সাধারণ বেসামরিক মানুষকে হত্যা করে জয়ী হওয়ার চেষ্টা করছে। তিনি বলেন, ইসরায়েলের হাত থেকে হামাস ও হেজবুল্লাহর নিজেদের রক্ষা করার অধিকার রয়েছে। আগ্রাসনের বিরুদ্ধে নিজের ভূমি, ঘর, দেশ এবং স্বার্থ রক্ষা করার অধিকার প্রতিটি মানুষের রয়েছে। ফিলিস্তিনি জনগণের নিজেদের অধিকার রক্ষার বৈধতা দিয়ে খামেনি বলেন, কোনো আন্তর্জাতিক সংস্থার ফিলিস্তিনিদের ভূমি এবং অধিকার রক্ষায় আপত্তি করার ক্ষমতা নেই। পাশাপাশি হেজবুল্লাহ ফিলিস্তিনিদের সমর্থন ও রক্ষা করার জন্য এগিয়ে এসেছে বলে কেউ তাদের সমালোচনা করতে পারে না। একই সাথে ইরানের প্রতিরোধের অক্ষশক্তির প্রধান নেতাদের হারিয়ে লেবাননবাসীদের আশাহত না হওয়ার আহ্বান জানিয়ে প্রয়াত নেতা হাসান নাসরুল্লাহ সহ সিনিয়র সব নেতাদের স্মরণ করেন Khamenei. Imtiaz Alam, desk report, ATN news.